মৃতোর্মা অমৃতঙ্গময়। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগদাং
জোরে হাততালি হবে সবাই মিলে একসঙ্গে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে চলছে মন্ত্র উচ্চারণ, একদিকে চলছে আমাদের প্রদীপ প্রজ্বলন, চলছে আমাদের খুঁটি পুজোর এই সরব।
অনেন অধীতেন
ক্লাব মেম্বার সবাই আসবে, সবাই।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহা
পৌরপিতার সহ সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে বিশিষ্টজন থেকে শুরু করে আমাদের প্রত্যেক বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এভাবেই খুঁটি পুজোর যেন আমাদের একদম কাছাকাছি হয়ে
নবপত্রিকা। আর বাংলা তথা বাঙালির আবেগের উৎসব দুর্গোৎসবে আমরা সকলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই মিলে সমবেত হই। জয় দুর্গা মাই কি
জয়। বলো।
শুক্রবার ছিল পবিত্র রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসবের দিনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তারা নগর পরিক্রমায় বের হন। এই দিনটি বিশেষ শুভ বলে গণ্য করা হয়। এই দিনের আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হল, এই দিনে বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর কাঠামো পুজো এবং খুঁটি পুজোর আয়োজন করা হয়। ঠিক সেভাবেই শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুজোর খুঁটি পুজো করা হলো ইসলামপুর শহরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম পুজো ইসলামপুর শহরের দেশবন্ধুপাড়া আদর্শ সংঘে। এবছরে তাদের দুর্গাপুজো 61তম বর্ষে পদার্পণ করল। ইসলামপুর শহরবাসীকে প্রতি বছরই তারা নতুন নতুন উপহার দিয়ে থাকেন। এবছরেও তাদের ব্যতিক্রম ঘটছে না। এবারে তাদের দুর্গাপুজোর থিম বেনারস ঘাট। দেশবন্ধুপাড়া আদর্শ সংঘে খুঁটি পুজোর উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ব্লকের বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন সহ একাধিক নেতৃত্ব। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে এদিন সাড়ম্বরে খুঁটি পুজো করা হয়। সকলে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। ES news, Islampur.
এটা এখন প্রমাণিত হয়ে গেছে যে আদর্শ সংঘ একটা বড় বাজেটের পুজো করে। প্রত্যেক বছরই মোটামুটি আমার 4-5 বছরের অভিজ্ঞতায় বলতে পারি, ফার্স্ট প্রাইজটা আদর্শ সংঘই পায়। আর একটা পূজা যেতে না যেতেই আরেকটা পূজার আয়োজন শুরু হয়ে যায়। এখন মোটামুটি 3টা মাস আরো বাকি আছে পুজোর, তার আগেই লটারি বিক্রি শুরু হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু বিগ বাজেটের পুজো আছে, টাকা অনেক বেশি লাগে বলে প্রস্তুতিও অনেক আগে থেকে করতে হয়। এবার থিম আছে বেনারসের ঘাট, বেনারসের গঙ্গা ঘাট। ঘাটটা কিন্তু খুব নামই আছে ঘাট, ওখানে বেনারসে খালি ঘাটই আছে। তুলসীদাসজি ওখানে আস্সি ঘাটে রামচরিত মানসে রচনা করেছিলেন। যারা বেনারস গেছেন দেখবেন ঘাট ঘুরে খুব আনন্দ লাগে বেনারসে।
এখানে অ্যাকচুয়ালি বেনারসের ঘাটটা তুলে ধরাটাও বলা যতটা সহজ আছে, একটু কঠিন কাজও আছে, কেন পুরো গঙ্গার পাড়টাকে তুলতে হবে, আবার কাশী বিশ্বনাথ মন্দির আছে। তো যাই হোক, কঠিন কাজটা করাই তো আদর্শ সংঘের নমুনা। প্রত্যেকবারই, গতবারও রাম জন্মভূমির এটা রাম মন্দিরের ওটা ওনারা এখানে করেছিলেন, খুব সুন্দর হবে। এখানে একটু এই রাস্তাটা এনারা যেভাবে করেন না, আমি বলবো হয় বড় করে গেট করো ভাই, এই ছোট ছোট গেট করে অনেক জাম হয়ে যায়, এই জামটাকে দূর করতে হবে। আপনারা কিছু ফিনান্সিয়াল আপনাদের সহযোগিতা হয়ে যায় বলে গেটের পর গেট করে দেন, 10 ফিট পর পর এক একটা গেট হয়ে যায়। তো আমি বলছি কমসে কম যারা দর্শন করতে আসবেন তাদের জন্য কোনো অসুবিধা না হয়। ওই গেটটাকে আর একটু বলো ভাই চড়া করতে, ওরা বলবে যে মাঝখানে আমাদের পার্টিশন না হলে আমরা কি করব না করব, that is their problem, সেটা তো আমাদের সমস্যা নয়। আমাদের সমস্যা হলো যারা দর্শনার্থী আসবেন তারা যেন কমফোর্টেবলি আসতে পারেন, কমফোর্টেবলি যেতে পারেন। এটা যেন না হয় যে আমাদের অষ্টমীতে বলতে হলো যে আর কেউ ঢুকবেন না, আমরা ঢুকাতে পারবো না, আমরা বের করতে পারছি না, রাস্তা নেই, জায়গা নেই। তাহলে কিন্তু এত বিগ বাজেটের পূজা, ওটা সুনামের জায়গায় একটু মানুষ কষ্ট পায়। তো এটা চেষ্টা করুন। এই রাস্তাটা এমনি খুব জ্যাম এখন, একটা সময় কিন্তু এই রাস্তাটা ফাঁকা ছিল, করুণ আছে এখানে, করুণের বাড়ি এখানে আছে, গিরিশদার বাড়িতে আমরা সবসময় আসতাম, করুণের বাবা। কিন্তু এখন এই রাস্তাটা যেহেতু অনেকগুলো মল হয়ে গেছে, এই রাস্তাটা অনেক চালু হয়ে গেছে। সবসময় দেখবেন এই রাস্তাটা এমনিতে বিনা পুজোতেই দেখবেন এই রাস্তাটা জ্যাম থাকে। তাহলে পুজো হলে তো একটা এক্সটার্নাল মানে এডিশনাল একটা অ্যাট্রাকশন আছে, জ্যাম তো হবেই। এটা আপনারা সবাই বসে ক্লাবের সদস্যরা প্রয়োজন হলে আমার সাথেও বসেন। এটা না যে আমি এসে দেখলাম, ওদিন দেখলাম সপ্তমী থেকে 10 ফিট পর পর গেট লাগাই দিয়েছেন, আর গেট না মানুষ আসতে পারছে কমফোর্টেবলি, না বেরোতে পারছে। ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সটা খুব প্রয়োজন আছে, but not at the cost of people's comfort. মানুষের সুবিধাকে আমি বিক্রি করতে পারি না, কারণ এত লোক হয় এখানে। এই জিনিসটা দেখতে হবে, গেটগুলা খুব কাছাকাছি গেট হয়ে যায়, আর গেটগুলো অনেক জায়গা ব্লক করে নেয়। তারপরে আবার দোকান, সব জিনিসের তো একটা স্কাই is the limit. একটা এইভাবে করতে হবে যেন দর্শকরা যারা আছেন তারা কমফোর্টেবলি, প্রাইম আমাদের উদ্দেশ্য থাকতে হবে যে যারাই আমাদের পুজো দেখতে আসবেন তারা যেন কমফোর্টেবলি পূজা দেখে আবার যেন যেতে পারে। এই জিনিসটা মাথায় রাখবেন, দেখবেন টাকার কোনো অভাব হয় না। আর আপনারা তো 6 মাস আগে থেকে কালেকশন শুরু করে দিয়েছেন, টাকা অভাবের তো প্রশ্নই নেই, টাকার কোনো সমস্যা হবে না। এখানে সবাই বসে আছে, সবাই হেল্প করবেন। আপনারা একটু এই জিনিসটাকে যারা ক্লাবের যারা এবার দায়িত্ব যারা পেয়েছেন তারা এই জিনিসটা মাথায় রাখেন যে আমরা ঠিকভাবে যারা সবাই যারা দর্শকরা আসছেন, যারা দর্শন করতে আসবেন, কমফোর্টেবলি দর্শন করবেন, আবার ফিরে যাবেন। এই জিনিসটা সবারই মাথায় রাখা উচিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পৌরসভা থেকে যতটা কপারেশন করা দরকার তার চেয়ে বেশি করবো, কম করবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you very much.
2023 সালে সেটা 11 লক্ষ হলো এবং 2000 24 সালে সেটা 50 লক্ষ বাজেট হয়েছে এবং এবছরও প্রায় 40-45 লাখ বাজেট আছে। তো এটা শুধু আদর্শ সঙ্গে রেকর্ড হতে পারে না, প্রতিটা মানুষ ইসলামপুরে গরিব থেকে টোটোওয়ালা থেকে নিয়ে বড় বড় বিজনেসম্যান প্রত্যেকে আমাদের সহযোগিতা করে, সেই কারণে আমরা এই পূজা করতে পারি। সকল ইসলামপুরবাসীর জন্য বলবো একটা হাততালি দেওয়ার জন্য। প্রথমে চেয়ারম্যান সাহেব বিশেষ আবেদন রাখলেন আমাদের কাছে, আমরা প্রত্যেকটি কথা মাথায় রেখে সুশৃঙ্খলভাবে এবছরের পূজা করব। আর আমরা দুর্গা পুজো দেখি, এটাতে ক্লাব কমিটির কোনো ভূমিকা খুব কম থাকে। গত বছর যে পূজা কমিটি আয়োজন করছে তাদের ভূমিকা এবং এবছর যে পূজা কমিটি রয়েছে তাদের ভূমিকা থাকে। সেই জন্য পূজা কমিটির যে সদস্য রয়েছে তাদের জন্য বলবো একটা হাততালি দেওয়ার জন্য। আর এবছর আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে বেনারস ঘাট, কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির হবে, বেনারস ঘাট হবে। সেই ঘাটে যে জল থাকবে সেই জলটি আমরা দুলুয়া থেকে কিংবা পাশে ডগ নদী রয়েছে সেখান থেকে আনার মহালয়ার দিন চেষ্টা করব। সেই নদীতে সেই যে পুকুর তৈরি হবে সেখানে সেই জলটি দিব। তার পাশাপাশি আমরা প্রায় 8টা থেকে 10টা ঘাট তৈরি করব এবং সকল ইসলামপুরবাসীকে বলবো যে আপনারা এগিয়ে আসুন। প্রশাসনের যে পদক্ষেপ রয়েছে সেগুলোকে মাথায় রেখে এই 2025 সালে ইসলামপুরবাসীর পুজোকে আমরা আবার সফল করবো। ধন্যবাদ সবাইকে।
চমক দিয়ে থাকেন এবং আজ খুঁটি পূজা করলেন, কি বলবেন?
আমরা 2025 সালের দুর্গাপূজার আজকে শুভ সূচনা করলাম খুঁটি পূজার মাধ্যমে। আপনারা জানেন আদর্শ সংঘ এবছর 61তম বছরের পুজো। তো আমরা প্রতি বছর একটা নতুন কিছু করে থাকি। এবছর আমাদের থিম রয়েছে বেনারস ঘাট, যেখানে বাবা কাশীনাথ বিশ্বনাথ মন্দির আমরা দেখাবো। এবং আমরা আশা রাখছি যে বেনারস ঘাটে যেভাবে সন্ধ্যা আরতি হয় তাদেরকে আমরা এখানে নিয়ে আসবো, তাদের দিয়ে আমরা এই আরতি করার ব্যবস্থা করব। এবং আরও আশা রাখি ইসলামপুরবাসী তথা উত্তরবঙ্গবাসীর যেভাবে প্রতি বছর আমাদের সহযোগিতা করে, এবছরও সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং তাদেরকে আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
বিশেষ আকর্ষণ কি লেজার লাইট বা কিছু একটা ব্যবস্থা করেছিলেন?
আমাদের লেজার শোর একটা প্রকল্প চলছে, যা রাজস্থান থেকে আসবে। ওনাদের সাথে একটা আমাদের কথা চলছে, চেষ্টা করছি সেটা করবার জন্য। যদিও সেটা অনেক বড় বাজেটের, উত্তরবঙ্গের কখনো হয়নি। তো আমরা চেষ্টা করি, যদি আমরা সহযোগিতা পাই সকলের, করবো, আমরা চেষ্টা করছি।
প্রত্যেকবারই একটা হিউজ পরিমাণ বাজেট থাকে, এবার কি থাকছে বাজেট?
আমরা গত বছর আমাদের বাজেট ছিল 50 লক্ষ টাকা, এবছর আমাদের বাজেট প্রায় একই রকম রয়েছে, 45 লক্ষ টাকার মতো রয়েছে বাজেট।
আজকে এই খুঁটি পূজায় কে কে উপস্থিত ছিলেন?
খুঁটি পূজা কি বলবেন?
আজকে এই খুঁটি পূজায় কে কে উপস্থিত ছিলেন?
আজকে খুঁটি পূজায় আপনারা তো দেখতে পেলেন আমাদের হচ্ছে ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়ালা তথা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং আমার বিভিন্ন কাউন্সিলর রয়েছেন, বিভিন্ন সমাজসেবী।
আধিকারিক।
এবং সবচেয়ে বড় বিষয় ইসলামপুরবাসীর আজকে রথের মেলা এখানে ছিল এবং সমগ্র ইসলামপুরবাসী আমাদের সাথে ছিলেন। এবং আপনার
কি নাম আপনার, কোন পদে আছেন?
সুমিত সরকার এবছরের পূজা কমিটির সম্পাদক।
পূর্ণ রথযাত্রায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক। আর প্রত্যেক ঘরে ঘরে প্রভুর আগমনে এই রথযাত্রা হোক আগামী দিনের স্বর্ণযাত্রা। এই স্বর্ণযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের গহনার পূর্ণ স্পর্শে সার্থক হোক আপনাদের সকলের স্বর্ণযাত্রা। এই রথযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে স্বর্ণযাত্রা অফার, যাতে আপনাদের জন্য থাকছে অনেক অনেক আকর্ষণীয় অফার ও ছাড়। স্বর্ণযাত্রায় আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আপনার অপেক্ষায় রইলাম। সোনার গয়নার প্রতি গ্রাম মজুরিতে 500 টাকা পর্যন্ত ছাড়, হীরের গয়নার মূল্যের উপর 15% ছাড়, 0% ডিডাকশন পুরনো সোনা বদলের ওপর। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য প্রযোজ্য সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আমাদের সঙ্গে মেতে উঠুন স্বর্ণযাত্রার আনন্দে।
মৃত্যোর্মা অমৃতঙ্গময়। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চিৎ
একটা জোরে হাততালি হবে সবাই মিলে একসঙ্গে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে চলছে মন্ত্র উচ্চারণ, একদিকে চলছে আমাদের প্রদীপ প্রজ্বলন, চলছে আমাদের খুঁটি পুজোর এই সরব
অনেন অধীতেন
হ্যাঁ, ক্লাব মেম্বার সবাই আসবে, সবাই।
করিষ্যামি। ওম শান্তি শান্তি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহা
পৌরপিতার সহ সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে বিশিষ্ট থেকে শুরু করে আমাদের প্রত্যেক বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে। এভাবেই খুঁটি পুজোর যেন আমাদের একদম কাছাকাছি হয়ে এলো।
নবপত্রিকা। আর বাংলা তথা বাঙালির আবেগের উৎসব দুর্গোৎসবে আমরা সকলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই মিলে সমবেত হই। জয় দুর্গা মাই কি।
জয়।
শুক্রবার ছিল পবিত্র রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসবের দিনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তারা নগর পরিক্রমায় বের হন। এই দিনটি বিশেষ শুভ বলে গণ্য করা হয়। এই দিনের আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হল এই দিনে বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর কাঠামো পুজো এবং খুঁটি পুজোর আয়োজন করা হয়। ঠিক সেভাবেই শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুজোর খুঁটি পুজো করা হলো ইসলামপুর শহরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম পুজো ইসলামপুর শহরের দেশবন্ধুপাড়া আদর্শ সংঘে। এবছরে তাদের দুর্গাপুজো 61তম বর্ষে পদার্পণ করল। ইসলামপুর শহরবাসীকে প্রতি বছরই তারা নতুন নতুন উপহার দিয়ে থাকেন। এবছরেও তাদের ব্যতিক্রম ঘটছে না। এবারে তাদের দুর্গাপুজোর থিম বেনারস ঘাট। দেশবন্ধুপাড়া আদর্শ সংঘে খুঁটি পুজোর উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ব্লকের বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন সহ একাধিক নেতৃত্ব। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে এদিন সাড়ম্বরে খুঁটি পুজো করা হয়। সকলে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। ES news, Islampur.
এটা এখন প্রমাণিত হয়ে গেছে যে আদর্শ সংঘ একটা বড় বাজেটের পুজো করে প্রত্যেক বছরই। মোটামুটি আমার 4-5 বছরের অভিজ্ঞতায় বলতে পারি ফার্স্ট প্রাইজটা আদর্শ সংঘই পায়। আর একটা পূজা যেতে না যেতেই আরেকটা পূজার আয়োজন শুরু হয়ে যায়। এখন মোটামুটি 3টা মাস আরো বাকি আছে পুজোর, তার আগেই লটারি বিক্রি শুরু হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু বিগ বাজেটের পুজো আছে, টাকা অনেক বেশি লাগে বলে প্রস্তুতিও অনেক আগে থেকে করতে হয়। এবার থিম আছে বেনারসের ঘাট, বেনারসের গঙ্গা ঘাট। ঘাটটা কিন্তু খুব নামই আছে ঘাট, ওখানে বেনারসে খালি ঘাটই আছে। তুলসীদাসজি ওখানে আশি ঘাটে রামচরিত মানসে রচনা করেছিলেন। যারা বেনারস গেছেন দেখবেন ঘাট ঘুরে খুব আনন্দ লাগে বেনারসের। এখানে অ্যাকচুয়ালি বেনারসের ঘাটটা তুলে ধরাটাও বলা যতটা সহজ আছে, একটু কঠিন কাজও আছে, কারণ পুরো গঙ্গার পাড়টাকে তুলতে হবে, আবার কাশী বিশ্বনাথ মন্দির আছে। তো যাই হোক, কঠিন কাজটা করাই তো আদর্শ সংঘের নমুনা। প্রত্যেকবারই, গতবারও রাম জন্মভূমির যেটা রাম মন্দিরের ওটা ওনারা এখানে করেছিলেন, খুব সুন্দর হবে। এখানে একটু এই রাস্তাটা এনারা যেভাবে করেন না, আমি বলবো হয় বড় করে গেট করো ভাই, এই ছোট ছোট গেট করে অনেক জাম হয়ে যায়, এই জামটাকে দূর করতে হবে। আপনারা কিছু ফিনান্সিয়াল আপনাদের সহযোগিতা হয়ে যায় বলে গেটের পর গেট করে দেন, 10 ফিট পর পর এক একটা গেট হয়ে যায়। তো আমি বলছি কমসে কম যারা দর্শন করতে আসবেন তাদের জন্য কোনো অসুবিধা না হয়। ওই গেটটাকে আর একটু বলো ভাই চড়া করতে, ওরা বলবে যে মাঝখানে আমাদের পারমিশন না হলে আমরা কি করব না করব, that is their problem, সেটা তো আমাদের সমস্যা না। আমাদের সমস্যা হলো যারা দর্শনার্থী আসবেন তারা যেন কমফোর্টেবলি আসতে পারেন, কমফোর্টেবলি যেতে পারেন। এটা যেন না হয় যে আমাদের অষ্টমীতে বলতে হলো যে আর কেউ ঢুকবেন না, আমরা ঢুকাতে পারবো না, আমরা বের করতে পারছি না, রাস্তা নেই, জায়গা নেই। তাহলে কিন্তু এত বিগ বাজেটের পূজা, ওটা সুনামের জায়গায় একটু মানুষ কষ্ট পায়। তো এটা চেষ্টা করুন, এই রাস্তাটা এমনি খুব জাম এখন। একটা সময় কিন্তু এই রাস্তাটা ফাঁকা ছিল, করুণ আছে এখানে, করুণার বাড়ি এখানে আছে, গিরিশদার বাড়িতে আমরা সবসময় আসতাম, করুণের বাবা। কিন্তু এখন এই রাস্তাটা যেহেতু অনেকগুলো মল হয়ে গেছে, এই রাস্তাটা অনেক চালু হয়ে গেছে। সবসময় দেখবেন এই রাস্তাটা এমনিতে বিনা পুজোতেই দেখবেন এই রাস্তাটা জ্যাম থাকে। তাহলে পুজো হলে তো একটা এক্সটার্নাল মানে এডিশনাল একটা অ্যাট্রাকশন আছে, জ্যাম তো হবেই। এটা আপনারা সবাই বসে ক্লাবের সদস্যরা প্রয়োজন হলে আমার সাথেও বসেন। এটা না যে আমি এসে দেখলাম, ওদিন দেখলাম সপ্তমী থেকে 10 মিনিট পর পর গেট লাগাই দিয়েছেন, আর গেট না মানুষ আসতে পারছে কমফোর্টেবলি, না বেরোতে পারছে।
ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সটা খুব প্রয়োজন আছে, but not at the cost of people's comfort. মানুষের সুবিধাকে আমি বিক্রি করতে পারি না, কারণ এত লোক হয় এখানে। এই জিনিসটা দেখতে হবে, গেটগুলা খুব কাছাকাছি গেট হয়ে যায়, আর গেটগুলো অনেক জায়গা ব্লক করে নেয়। তারপরে আবার দোকান, সব জিনিসের তো একটা স্কাই is the limit. একটা এইভাবে করতে হবে যেন দর্শকরা যারা আছেন তারা কমফোর্টেবলি, প্রাইম আমাদের উদ্দেশ্য থাকতে হবে যে যারাই আমাদের পুজো দেখতে আসবেন তারা যেন কমফোর্টেবলি পূজা দেখে আবার যেন যেতে পারে। এই জিনিসটা মাথায় রাখবেন, দেখবেন টাকার কোনো অভাব হয় না। আর আপনারা তো 6 মাস আগে থেকে কালেকশন শুরু করে দিয়েছেন, টাকা অভাবের তো প্রশ্নই নেই। টাকার কোনো সমস্যা হবে না, এখানে সবাই বসে আছে, সবাই হেল্প করবেন। আপনারা একটু এই জিনিসটাকে, যারা ক্লাবের যারা এবার দায়িত্ব যারা পেয়েছেন তারা এই জিনিসটা মাথায় রাখেন যে আমরা ঠিকভাবে যারা সবাই যারা দর্শকরা আসছেন, যারা দর্শন করতে আসবেন, কমফোর্টেবলি দর্শন করবেন, আবার ফিরে যাবেন। এই জিনিসটা সবারই মাথায় রাখা উচিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পৌরসভা থেকে যতটা কপারেশন করা দরকার তার চেয়ে বেশি করবো, কম করবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you very much.
2023 সালে সেটা 11 লক্ষ হলো এবং 2024 সালে সেটা 50 লক্ষ বাজেট হয়েছে এবং এবছরও প্রায় 40-45 লাখ বাজেট আছে। তো এটা শুধু আদর্শ সংঘের এফোর্ট হতে পারে না, প্রতিটা মানুষ ইসলামপুরে গরিব থেকে টোটোওয়ালা থেকে নিয়ে বড় বড় বিজনেসম্যান প্রত্যেকে আমাদের সহযোগিতা করে, সেই কারণে আমরা এই পূজা করতে পারি। সকল ইসলামপুরবাসীর জন্য বলবো একটা হাততালি দেওয়ার জন্য। প্রথমে চেয়ারম্যান সাহেব বিশেষ আবেদন রাখলেন আমাদের কাছে, আমরা প্রত্যেকটি কথা মাথায় রেখে সুশৃঙ্খলভাবে এবছরের পূজা করব। আর আমরা দুর্গা পুজো দেখি, এটাতে ক্লাব কমিটির কোনো ভূমিকা খুব কম থাকে। গত বছর যে পূজা কমিটি আয়োজন করছে তাদের ভূমিকা এবং এবছর যে পূজা কমিটি রয়েছে তাদের ভূমিকা থাকে। সেই জন্য পূজা কমিটির যে সদস্য রয়েছে তাদের জন্য বলবো একটা হাততালি দেওয়ার জন্য। আর এবছর আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে বেনারস ঘাট, কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির হবে, বেনারস ঘাট হবে। সেই ঘাটে যে জল থাকবে সেই জলটি আমরা দুলুয়া থেকে কিংবা পাশে ডগ নদী রয়েছে সেখান থেকে আনার মহালয়ার দিন চেষ্টা করব। সেই নদীতে সেই যে পুকুর তৈরি হবে সেখানে সেই জলটি দিব। তার পাশাপাশি আমরা প্রায় 8টা থেকে 10টা ঘাট তৈরি করব এবং সকল ইসলামপুরবাসীকে বলবো যে আপনারা এগিয়ে আসুন। প্রশাসনের যে পদক্ষেপ রয়েছে সেগুলোকে মাথায় রেখে এই 2025 সালে ইসলামপুরবাসীর পুজোকে আমরা আবার সফল করবো। ধন্যবাদ সবাইকে।
চমক দিয়ে থাকেন এবং আজ খুঁটি পূজা করলেন, কি বলবেন?
আমরা 2025 সালের দুর্গাপূজার আজকে শুভ সূচনা করলাম খুঁটি পূজার মাধ্যমে। আপনারা জানেন আদর্শ সংঘ এবছর 61তম বছরের পুজো। তো আমরা প্রতি বছর একটা নতুন কিছু করে থাকি। এবছর আমাদের থিম রয়েছে বেনারস ঘাট, যেখানে বাবা কাশীনাথ বিশ্বনাথ মন্দির আমরা দেখাবো। এবং আমরা আশা রাখছি যে বেনারস ঘাটে যেভাবে সন্ধ্যা আরতি হয় তাদেরকে আমরা এখানে নিয়ে আসবো, তাদের দিয়ে আমরা এই আরতি করার ব্যবস্থা করব। এবং আরও আশা রাখি ইসলামপুরবাসী বা তথা উত্তরবঙ্গবাসীর যেভাবে প্রতি বছর আমাদের সহযোগিতা করে, এবছরও সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে এবং তাদেরকে আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
বিশেষ আকর্ষণ কি লেজার লাইট বা কিছু একটা?
আমাদের লেজার শোর একটা প্রকল্প চলছে, যা রাজস্থান থেকে আসবে। ওনাদের সাথে একটা আমাদের কথা চলছে, চেষ্টা করছি সেটা করবার জন্য। যদিও সেটা অনেক বড় বাজেটের, উত্তরবঙ্গের কখনো হয়নি। তো আমরা চেষ্টা করি, যদি আমরা সহযোগিতা পাই সকলের, করবো, আমরা চেষ্টা করছি।
প্রত্যেকবারই একটা হিউজ পরিমাণ বাজেট থাকে, এবার কি থাকছে বাজেট?
আমরা গত বছর আমাদের বাজেট ছিল 50 লক্ষ টাকা, এবছর আমাদের বাজেট প্রায় একই রকম রয়েছে, 45 লক্ষ টাকার মতো রয়েছে।
আজকে এই খুঁটি পূজায় কে কে উপস্থিত ছিলেন?
খুঁটি পূজা কি বলুন?
আজকে এই খুঁটি পূজায় কে কে উপস্থিত ছিলেন?
আজকে খুঁটি পূজায় আপনারা তো দেখতে পেলেন, আমাদের হচ্ছে ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়ালা তথা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং আমার বিভিন্ন কাউন্সিলর রয়েছেন, বিভিন্ন সমাজসেবী এবং সবচেয়ে বড় বিষয় ইসলামপুরবাসী আজকে রথের মেলা এখানে ছিল এবং সমগ্র ইসলামপুরবাসী আমাদের সাথে ছিলেন।
আধিকারিক। কি নাম আপনার, কোন পদে আছেন?
সুমিত সরকার, এবছরের পূজা কমিটির সম্পাদক।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তাভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
মৃতোর্মা অমৃতঙ্গময়। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগদাং
জুড়ে হাততালি হবে সবাই মিলে একসঙ্গে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে চলছে মন্ত্র উচ্চারণ, একদিকে চলছে আমাদের প্রদীপ প্রজ্বলন, চলছে আমাদের খুঁটি পুজোর এই সমারোহ।